নমস্কার, B L O app eight point double seven update version, এই ভার্সনে দুটি আইকন অ্যাড হয়েছে। আজকে দেখব ওই দুটি আইকনের কি কাজ। সবার প্রথম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর, এটার উপর টাচ করলাম। টাচ করার পর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে সাবমিট করলাম। এবার দেখুন এখানে আমার দুটি আইকন অ্যাড করেছেন ইসিআই। এক, online form fill by elector, অর্থাৎ যে ব্যক্তি অনলাইনে ফর্মগুলো জমা দিয়েছেন তার তথ্য আপনারা এই অপশন থেকে দেখতে পারবেন। দুই, Reverify filled E F unmap the elector, কোনো তথ্য আপনি করতে গিয়ে যদি ভুল করে থাকেন তাহলে সেটাকে আপনি আবার পুনরায় এডিট করে সাবমিট করতে পারবেন। তো চলুন প্রথমে দেখা যাক online forms fill by elector এই আইকনটি। সবার প্রথম এই আইকনটির উপর টাচ করলাম। টাচ করার পর এখানে যাবতীয় নাম যেগুলো আছে সেগুলো পরপর আসবে, যে ব্যক্তিগুলো অনলাইনে আবেদন করেছেন। এবার ভিউ ডিটেলস যে অপশনটি আছে এই অপশনটির উপর টাচ করব। এই অপশনটির উপর টাচ করার পর ওনার যাবতীয় তথ্য যেগুলো উনি দিয়েছেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। এই তথ্যগুলো চেক করলেন, চেক করার পর আপনাকে নিচে যে অপশনটি আছে এডিট, আর একটি অপশন আছে ফাউন্ড ওকে অ্যান্ড সাবমিট। সবার প্রথম যদি কোনো তথ্য উনি ভুল দিয়ে থাকেন তাহলে আপনাকে এডিট অপশনটির উপর টাচ করবেন। টাচ করে আপনি এখান থেকে সেই তথ্যগুলো এডিট করতে পারবেন। এডিট করে আবার সাবমিট করলেই সেটা কমপ্লিট হয়ে গেল। এবার যদি যদি কোনো তথ্য ভুল না থাকে, সবই তথ্য যদি সঠিক থাকে তাহলে ফাউন্ড ওকে অ্যান্ড সাবমিট অপশনটির ওপর টাচ করবেন, তাহলেই আপনার এটা হয়ে যাবে। এবার আসছি আমরা দ্বিতীয় অপশন, রিভেরিফাই ফিল্ডটা ইএফ আনম্যাপ the elector. এই যে আইকনটি আছে এই আইকনটির উপর আমরা টাচ করলাম। এই আইকনটির উপর টাচ করার পর আমাদেরকে এখান থেকে আমরা যদি কোনো ভুল বা কোনো রং এন্ট্রি হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে সেটাকে এডিট করে নিতে পারবো। এবার আমরা এখানে দেখলাম যে কোনো একটি অপশনটির উপর টাচ করলাম, আমি দ্বিতীয়টা নিলাম। এই অপশনটির উপর টাচ করলাম, করে আমি এনার ডকুমেন্টস ক্রস চেক করছি। ক্রস চেক করতে গিয়ে এখানে দেখা যাচ্ছে উনি ইএফ ফর্মটি আপলোড করেননি। সেক্ষেত্রে কী করতে হবে, এডিট বা আনম্যাপ যে অপশনটি আছে এর উপর টাচ করলাম। এর উপর টাচ করার পর এই যে নিচেতে একদম নিচে দিকে গেলাম, গিয়ে এখানে যে লাল রঙের যে ক্লোজ আইকনটি আছে এই ক্লোজ আইকনটির উপর টাচ করে দিলেই এটা কিন্তু চলে যাবে এবং সঙ্গে সঙ্গে চুজ ফাইলের উপর টাচ করলে ক্যাপচার ফটো অন করলেই আপনি সেই ফটোটা পুনরায় ছবি তুলে আবার আপলোড করতে পারবেন। আপলোড করা হয়ে গেলে সাবমিট করলেই এই ডাটাটি সম্পূর্ণরূপে ভেরিফাই হয়ে যাচ্ছে।